না মানে এটা কি হইল রে, দোকানপাটও তো নেই দেখছি রে, কি করে কি করবা না আসলাম, যাই সামনের দিক গিয়ে দেখি। ও ভাই, এই আশপাশে দোকানপাট নেই ভাই, আমাদের সাইকেল নষ্ট হয়ে গেছে, অনেক দূর আছি ভাই।
এ ভাই ওই যে একটা দোকান বন্ধ করছে বুঝেছো ভাই, তাড়াতাড়ি যাও, শিগগির যাও।
ও ভাই, ভাই বন্ধ আছে ভাই?
হ্যাঁ ভাই।
ভাই আমার সাইকেল একটু দেখেন না ভাই, মেলা দূরিতে আছি ভাই।
ভাই কি হয়েছে ভাই?
ভাই কি হয়ে বলতে পারবো না ভাই, দেখেন দিন ভাই একটু, অনেক দূরিতে আছি ভাই।
আচ্ছা দাঁড়ান দেখছি ভাই। ও দেখ দিনি ভাই, আপনারা তো ফ্রি সারতে হবে।
ও ভাই আপনি আমার বাঁচালেন ভাই, খুব বিপদে পড়ে রয়েছি ভাই, দেন একটু সারাই করে দেন ভাই। এই যে অভাবের সময় ভাইটা আমার মনের কষ্ট বুঝেছে, যাক ফ্রি সারাই করে দিবেন ভাই, তা দাও ভাই, সারাই করে দাও ভাই। আল্লাহ আপনার বাঁচায় রাখুক ভাই, এরকম আমার মনের কষ্ট কেউ বোঝে না ভাই, আপনার আরো দিক ভাই।
কি ব্যাপার, লোকটা কি পাগল টাগল হয়ে গেল না? সাইকেলের ফ্রি সারছি, সাইকেল ঠিক করে দিচ্ছি, এতে আবার মনে হয় বড় মনের মানুষ, মনে হয় যা বলে বলুক গেছে। তো ভাই আমার ওই বাড়িও একটা এরকম মনে করো বাড়ির পাশে সাইকেল নষ্ট হয়ে গেছে, সেখানে গিয়ে ঠিক করতে হবে, এই জন্যই আর ওই দোকান খোলা লাগবে না, আপনার এতে হয়ে যাবে না, এইগুলো আমি বাড়ি নিয়ে যাচ্ছিলাম। তো যাক ভাই সমস্যা নেই।
আচ্ছা ভাই তা দেন
এ ভাই এই না আপনার সাইকেল একদম মনে করেন যে ওকে করে দিয়েছি ভাই।
ভাই, যাক ভাই অভাবের সময় ভাই তুমি আমার যে উপকার করেছ ভাই, আমি জীবনও ভুলতে পারবো না ভাই।
আরে না ভাই, আরে এ তো আমার কর্তব্য ভাই।
যাক ভাই তাহলে ভালো থাকেন, দোয়া করি ভাই, নাকি তাহলে চলে গেলাম ভাই, খুদা হাফেজ।
এ ভাই এদিকে আয়, কোন যাচ্ছিস?
হ্যাঁ ভাই চলে যাচ্ছি ভাই, সাইকেল না সারাই হয়ে গিয়ে।
টাকা দিবি না?
এ ভাই আপনি না বললেন ভাই ফ্রি,
তোর সুমন্দি, সুমন্দি তো ওই শালা, আমি তোর ওই সাইকেলে ফ্রি কথা বলেছি শালা, শালা এই সাই এই ফ্রি এই ফ্রি, যে তোর ওই ফ্রি সাইতে হবে, ফ্রি সাইতে হবে, ফ্রি নষ্ট হয়ে গেল, ও দাঁত নষ্ট হয়ে গেল শালা, ওই তাই বলি তো ওই ফ্রি সাইতে হবে শালা। টাকা দে।
তাহলে দোয়াটাই ফাও হয়ে গেল।